আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দিব তিলিসমাতে সুলাইমানি ও মিশরীয় তাবিজের কিতাব পিডিএফ। পাশাপাশি আপনারা চাইলে মেইন খণ্ড বা মেইন কপিটাও আমাদের থেকে নিতে পারবেন। আমার কাছে অনেকগুলো বই আছে, ধরেন পাঁচশো এক হাজারের উপরে হবে এক একটা আর কি ড্রাইভে। আপনারা চাইলে সম্পূর্ণ বইও নিতে পারেন। এই বইটা আজকে রিভিউ দেখাবো, প্রথম, দ্বিতীয়, তৃতীয় খণ্ড একত্রেই দেওয়া। এই বইটা কিনতে হলে স্ক্রিনে দেখুন number zero one seven zero three six three eight seven nine five. অনেক পুরাতন বই, এখন আর বাংলাদেশে বা বাজারে এই বইগুলো পাওয়া যায় না। আপনারা চাইলে পিডিএফ নিতে পারবেন অথবা মেইন কপি আমাদের থেকে নিতে পারেন। বর্তমানে এইসব বইগুলো বাংলাদেশে ব্যান, বা বাংলাদেশে যেগুলো আছে এগুলো কপি, এগুলো অরিজিনাল কিছু নাই, অনেক বিকৃত হয়ে গেছে বইগুলো। যাই হোক, সূচিপত্র আমি দেখাচ্ছি, আপনারা স্টপ করে সূচিপত্রটা দেখে নেবেন। এ টু জেড সব ধরনের বিদ্যাই পাবেন এই বইতে, একশো চৌষট্টি পেজের পিডিএফ, ঠিক আছে। আর মেইন বই হচ্ছে টোটাল, একটু দাঁড়ান দেখে নিই, স্বামী স্ত্রী ভালোবাসা মহব্বত সবকিছুই আছে। টোটাল হচ্ছে তিনশো আঠাশ, মেইন বই হচ্ছে তিনশো আঠাশ পেজের। এটা যেহেতু পিডিএফ দুই পার্ট করা, সেজন্য আপনি একশো চৌষট্টি পেজের মধ্যেই সব পাবেন। আর বইটা সুপার এইচডি, আপনি কোনো নকশাই যে বুঝবেন না এমন কিছু না। দেখুন টেনে টেনে আমি দেখাচ্ছি। হৃদয় নরম হওয়ার তাবিজ, হাকিমের অনিষ্ট থেকে নিরাপদ থাকার, এই দেখুন নকশাগুলো, জিনের আসর নষ্ট করা, বান, জাদুটোনা, উচাটন, মারণ, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বশীকরণ, বিয়ে বন্ধ করা, কাটা, রাজমোহিনী তাবিজ, জিনভূতের জন্য বাড়িঘর বন্ধ, সবকিছুই পাবেন এই বইতে এ টু জেড। দেখুন আমি টেনে টেনে দেখাচ্ছি, আপনারা দেখেন। এরপর যদি প্রয়োজন হয় এই যে স্ক্রিনে নাম্বার আসছে zero one seven zero three six three eight seven nine five, হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন, ইমোতে ফোন দিতে পারেন, কিংবা সরাসরি কল দিয়েও আমাদের থেকে এই বইটা সহজে কালেক্ট করে ফেলতে পারবেন। দুই মিনিটের মধ্যে আপনি পিডিএফ ফাইল নিতে পারবেন। কুরিয়ারে নিলে আপনার একদিন সময় লাগতে পারে। বইয়ের দাম পাঁচশো টাকা, আপনারা চাইলে নিতে পারেন। দেখুন আপনার বই, এইসব একটা বই রাখলে আপনার আর কোনো কিছুর প্রয়োজন নেই। একটা বই দিয়ে আপনি সব কাজ চালাতে পারবেন, কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই, যদি একটা বই ভালো করে চালানো শিখে যান। তো যাই হোক, আমি আর অতিরিক্ত লম্বা করতেছি না। অতিরিক্ত স্বপ্নদোষ বন্ধের তদবির দেখুন, তারপর স্বপ্নদোষ বন্ধের অন্যান্য তদবির, ছেলে সন্তান লাভের তদবির। যাই হোক, এই হচ্ছে মূলত পুরো বইয়ের ওভারভিউ। এটা হচ্ছে বইয়ের মেইন পৃষ্ঠা। আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনে দেখুন নাম্বার আবার আসছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।